জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। দলিত সংবিধান বিরোধীদের ভোট নয়, বাউরি সমাজের ঘোষণায় জঙ্গলমহলে বিপাকে বিজেপি। ভোটের মুখে নন্দীগ্রামে বিজেপি কর্মী খুন, রাজ্যের সমালোচনা করে রিপোর্ট তলব রাজ্যপালের। সন্দেশখালী অস্বস্তির মাঝে বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগ দিয়ে বিস্ফোরক বসিরহাটের এই নেত্রী। নাকা তল্লাশিতে পদ্মনেতার গাড়ি থেকে 24 লাখ টাকা উদ্ধার ঘাটাল কেন্দ্রে, কি বললেন বিজেপির হিরণ? আমার মা বলেছিলেন কুৎসায় দিতে চাই না, বউবাজারে বাম বিজেপিকে একযোগে নিশানা মমতার। দেহ লোপাটের আগে ছাড়ানো হয় চামড়া, বাংলাদেশি সাংসদ খুনে গ্রেপ্তার কসাই। ইসরায়েলি হত্যালীলার শিকার ভারতীয় সেনার প্রাক্তন কর্মী, মোদীকে চিঠি প্যালেস্টাইন প্রধানমন্ত্রীর। আসছি বিস্তারিত খবরে। জঙ্গলমহলে ভোটে ঠিক একদিন আগে আরও বেকায়দায় বিজেপি। গেরুয়া শিবিরকে কার্যত নিশানা করে পশ্চিমবঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতি জানিয়ে দিয়েছে, দলিত সংবিধান বিরোধীদের একটি ভোট নয়। সম্প্রতি তারা পুরুলিয়া শহরে একটি মিছিল করে, এরপরই তাদের ওই বার্তা। ওই সংগঠনের রাজ্য সম্পাদক বাবলু বাউরি বলেন, যারা দলিত সংবিধান বিরোধী আমরা তাদের সঙ্গে নেই। এদিকে ভূমিজ থেকে সাঁওতাল জনজাতীয় আগে ইঙ্গিত দিয়েছিল বিজেপিকে একটিও ভোট নয়। ভূমিজ সম্প্রদায়ের মানুষজন রীতিমতো পুরুলিয়া শহরে মিছিল করে জানায় বিজেপিকে ভোট দেবেন না। একই কথা বলেছে জাতিসত্তার আন্দোলনে তথা আদিবাসী তালিকাভুক্তের দাবিতে লোকসভা ভোটের ময়দানে নামা কুর্মী জনজাতীয়। যদিও এই বিষয়টি মানতে চায়নি পুরুলিয়া জেলা বিজেপি। বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙা জানান, এসবই শাসক দলের মস্তিষ্ক প্রসূত, তাদের চক্রান্ত। সমস্ত প্রান্তিক জনজাতি আমাদের পক্ষে ছিলেন এবং আছেন। ভোটের ফলাফলে তা পরিষ্কার হয়ে যাবে। পুরুলিয়ার বান্দোয়ানে ভূমিজ সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে ভিড় না হওয়ায় শুভেন্দু অধিকারী প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত থাকলেও বেলপাহাড়ি থেকে চলে যান। এই সময় ওই জনজাতিকে নিয়ে একটি সামাজিক সংগঠন শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, সামাজিক বিষয়কে নিয়ে রাজনীতি করবেন না। ঠিক এরপরে পুরুলিয়া শহরে একটি সংগঠন পথে নেমে বিজেপিদের একটি ভোট নয় বলে জানান। ওই দিনই রঘুনাথপুরে আদিবাসীদের একটি সংগঠন মিছিল করে সেই ইঙ্গিত দিয়েছিল। পুরুলিয়া জেলা তৃণমূলের অন্যতম সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তথা এই কেন্দ্রের নির্বাচন পরিচালন কমিটির চেয়ারম্যান সুজয় বন্দ্যোপাধ্যায় বলেন, 19-এর ভোটে বিভিন্ন জনজাতির মানুষজন ভুল করে বিজেপির দিকে চলে গিয়েছিলেন, কিন্তু এবার অন্য খেলা হবে। তিন ভোটের মুখে নন্দীগ্রাম যেন অগ্নিগ্রাম। বিজেপি কর্মী খুনের 24 ঘন্টা পরই রাজ্য সরকারের কাছে জবাব তলব করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের দাবি, বিজেপি কর্মীর খুনে কি পদক্ষেপ করা হয়েছে জানতে চান রাজ্যপাল। বুধবার গভীর রাতে রক্ত ঝরেছে সোনাচূড়ায়, প্রাণ গিয়েছে বিজেপি কর্মীর। অভিযোগ, খুন হন স্থানীয় বিজেপি নেতা সঞ্জয় আড়ির মা রথিবালা আড়ি। সঞ্জয় নন্দীগ্রামে বিজেপির তফসিলি মোর্চার সম্পাদক। সেই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে উত্তপ্ত তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম। দোকানে বাড়িতে ভাঙচুর, আগুন লাগানো হয়েছে, রাস্তায় গাছের গুঁড়ি ফেলে চলেছে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে নেমেছে বিশাল কেন্দ্রীয় বাহিনী। আপাতত পরিস্থিতি থমথমে। সূত্রের খবর, এই ঘটনার পরই স্বতঃপ্রণোদিতভাবে এ নিয়ে খোঁজ খবর করেন রাজ্যপাল। প্রশাসন সূত্রের দাবি, রাজ্যপাল নিজস্ব সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রাজ্যের জবাব তলব করেছেন। রাজ্য প্রশাসন কি পদক্ষেপ করেছে তা জানিয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে রাজভবন। একই সঙ্গে রাজ্য সরকারের কড়া সমালোচনাও করেছেন তিনি। যদিও রাজ্য প্রশাসন বলছে, এই মুহূর্তে নির্বাচনী আচরণ বিধি লাগু রয়েছে রাজ্যে।
আইন শৃঙ্খলার দায়িত্ব পুরোটাই নির্বাচন কমিশনের, রাজ্য প্রশাসনের কিছুই করার নেই। উল্লেখ্য, শ্লীলতাহানির অভিযোগে বিদ্ধ রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে দিল্লিতে। শুক্রবার সকালে রাজ্যের প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করেছেন তিনি। যদিও উপরাষ্ট্রপতির সঙ্গে তার কি আলোচনা হয়েছে সেটা স্পষ্ট করেননি সিভি আনন্দ বোস। ভোটের মাঝে সন্দেশখালী কাণ্ডে একের পর এক ভিডিও ভাইরাল হয়েছে। তবে এই ভিডিওগুলি নিয়ে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে বিজেপি। তার রেশ কাটতে না কাটতে এবার পদ্ম শিবিরে ভাঙন। তৃণমূলে যোগ দিলেন বসিরহাটের বিজেপি নেত্রী সিরিয়া পারভিন। গতকাল বৃহস্পতিবার মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি। তৃণমূলে যোগ দিয়ে সদ্য প্রাক্তন বিজেপি নেত্রীর দাবি, তিনি যখন সন্দেশখালীর পথে ওই রাতে রওনা হন, যেতে যেতে সম্পূর্ণভাবে জেনে গেলেন যে এটা ঘটানো, তৈরি করা, সেটার প্রমাণ আছে। এমনকি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়েও সিরিয়া বলেন, আন্দোলন করার জন্য রেখার কাছেও টাকা এবং মোবাইল পাঠানো হয়েছিল। প্রসঙ্গত, 2016 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন সিরিয়া। 2018 সালে তাকে বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক করে গেরুয়া শিবির। বিজেপি রাজ্য সংখ্যালঘু সেলের সঙ্গেও জড়িত তিনি। ভোটের একদিন আগে ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত দাসপুরে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হল 24 লক্ষ টাকা। পুলিশ সূত্রে খবর, এখনও নগদ গণনা চলছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে গাড়ি চালককে। এই ঘটনায় বিজেপিকে নিশানা করতে শুরু করেছে তৃণমূল। পাল্টা শাসক দলের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তিনি বলেন, যেভাবে আমার আপ্তসহায়কের বাড়িতে এসেছিল, এটাও সেরকমই এক চক্রান্ত। টাকা, বন্দুক, বোমা বাড়িতে গাড়িতে ঢুকিয়ে বিজেপি নেতা কর্মীদের ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা চলছে। অনেকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হচ্ছে, আর হার নিশ্চিত বুঝতে পেরেই এসব পুলিশকে দিয়ে করাচ্ছে তৃণমূল। পুলিশ সূত্রে খবর, দাসপুরের খুকুরদহ নাকা চেকিং চলছিল। সেই সময় স্থানীয় বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়িটি আটকানো হয়। গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 24 লক্ষ টাকা। পুলিশ সূত্রে দাবি, ওই টাকার বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি কেউ। উদ্ধার হওয়া টাকা কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা খোঁজ করে দেখা হচ্ছে। টাকার উৎসের খোঁজ চলছে। এ নিয়ে বিজেপিকে আক্রমণ করতে শুরু করেছে তৃণমূল। শাসক দলের কটাক্ষ, ভোটের আগে এলাকায় টাকা অস্ত্র ছড়িয়ে সন্দেশখালীর মতো গোটা রাজ্যে অশান্তি করতে চাইছেন বিজেপি নেতারা। তৃণমূলে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস উদাইত বলেন, বিভিন্ন এলাকায় ভোটারদের ঘুষ দেওয়ার জন্য ওই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ চেকিংয়ে ধরা পড়ে গিয়েছে। যদিও বিজেপির জেলা সভাপতি তন্ময় দাস বলেন, এটা দলের টাকা, পার্টি অফিসে রক্ষণাবেক্ষণের জন্য ওই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল। অ্যাকাউন্ট থেকে সেই টাকা তোলার পর পার্টি অফিসে রেখেছিল। 7টা বিধানসভা এলাকার পার্টি অফিসে দেওয়ার জন্য ওই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল। সমস্ত নথি আছে, তা পুলিশকে দেখানো হচ্ছে। যে যত পারেন আমাকে গালাগাল দিন, আমার গায়ে আর ফোসকা পড়বে না। গালাগাল আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে মানুষ। আমি কোনো নেতা দল কাউকে ভয় পাই না। যেদিন মানুষ বলবে আমাকে আর চাই না, আমি সেদিন চলে যাব। উত্তর কলকাতার বউবাজারে নির্বাচনী সভা থেকে এমনটাই বললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচারে নেমে বৃহস্পতিবার একযোগে বিজেপি ও বামেদের নিশানা করেন তৃণমূল নেত্রী। তার কথায়, আমি সংসদ থেকে চলে আসার পরে সুদীপ বন্দ্যোপাধ্যায় সংসদে লয়ালিটি ব্র্যান্ড, তার সঙ্গে যেন কেউ কোনো তুলনা না টানেন। তিনি সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন।
বউবাজার মেট্রোর কাছে বাড়ি ভাঙা প্রসঙ্গে এদিন মমতা বলেন, মেট্রো রেলের কারণে এখানে ভেঙে গিয়েছিল অনেক কিছু, আমি পাশে এসে দাঁড়িয়েছিলাম। আপনারা আমাকে একটা সোনা দেবেন তার জন্য আসিনি, আপনারা দেশকে গর্বিত করেছেন তাই এসেছিলাম। গতকাল বৃহস্পতিবারের সভা থেকে আগামী কয়েকদিনে নির্বাচনী প্রচার পরিকল্পনাও জানিয়ে দেন মমতা। তিনি বলেন, 29শে মে শ্যামবাজার থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি মিছিল করব। প্রসঙ্গত ওই রুটেই আছে প্রধানমন্ত্রীর মিছিল। এছাড়াও বিধাননগর দমদমেও মিছিল করবেন বলে জানিয়েছেন মমতা। একই সঙ্গে জানিয়েছেন, আগামী 30শে মে বরাবরের রুট গড়িয়া বাসস্ট্যান্ড থেকে গোপালনগর মোড় অবধি মিছিল করবেন নেত্রী। একযোগে সিপিআইএমকে কটাক্ষ করে এবং বিজেপিকে বিধে এরপরই মমতা বলেন, কুৎসার জবাব কুৎসায় দিতে চাই না, ভাষার মধ্যে কুকাজ অকাজ করে নির্বাচন করতে হবে এটা আমি মনে করি না। সিপিএম কি করতো মনে আছে? ওদের কারণেই বিজেপির এত বাড়াবাড়ি। তৃণমূল নেত্রীর কথায়, মোদিবাবু আপনার থেকে দেশ আমি কম চিনি না। আমি মুখ্যমন্ত্রী হওয়ার আগে একাধিক কেন্দ্রীয় দপ্তরের মন্ত্রী ছিলাম, দেশটা আমি ভালোই চিনি। বিজেপিকে নিশানা করতে গিয়ে মমতা বলেন, আমার মা বলেছিলেন মমতা যেন মমতাই থাকে, আমি সেই কথাটা রেখেছি, বাবার কথা রাখতে পারিনি। বাবা বলেছিলেন অপ্রিয় সত্যি কথা মুখের সামনে বলতে নেই, আমাকে এটা থেকে আটকাতে পারবেন না, আর এই জন্যই মোদিবাবুদের এত রাগ। মমতার মন্তব্য, মোদিবাবু আপনি মঞ্চ তৈরি করুন, যেখানে ডাকবেন সেখানে যাব, টেলিপ্রম্পটার রাখবেন, কারণ ওটা ছাড়া আপনি তো আবার বলতে পারেন না। সঙ্গে 10টা অফিসার ডেকে নেবেন আর সাংবাদিকদের রাখবেন, যা প্রশ্ন করবে তারই উত্তর দেব আমি, আপনি চ্যালেঞ্জ নেবেন? নিউ টাউনে বাংলাদেশের সাংসদ খুনে সিআইডির হাতে উঠে এসেছে একাধিক বিস্ফোরক তথ্য, তবে এখনও মেলেনি দেহ। তার কারণ অনুসন্ধান করতে গিয়ে তদন্তকারীরা পর্যায়ক্রমে চুলচেরা নজর রাখে সিসিটিভি ফুটেজের গতিবিধি থেকে শুরু করে হত্যালীলা চালানো সেই ফ্ল্যাটে। ফরেন্সিক টিম অত্যাধুনিক সরঞ্জাম আলট্রাভায়োলেট রে ব্যবহারের মধ্যে দিয়ে খাটের কোণে ও রান্নার ঘরের মেঝেতে রক্তের চিহ্ন পেয়েছেন। তদন্তকারীদের সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী সাংসদ খুনের ঘটনা ঘটার পর গোটা ফ্ল্যাটে প্রমাণ লোপাটের জন্য পরিষ্কার করা হয়েছে। এখানেই শেষ নয়, মৃত্যু নিশ্চিত করার পর দেহ ছোট ছোট টুকরো করে গায়েব করা হয়েছে বলে অনুমান তদন্তকারী গোয়েন্দা আধিকারিকদের। আর এই নৃশংস কাজ করার জন্য সুপারি কিলার সহ কসাই ভাড়া করা হয়েছিল বলেও মনে করছে সিআইডি। তবে সাংসদকে নিউটাউনের এই অভিজাত আবাসনে নিয়ে আসতে হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করা হয়েছিল মহিলা শিলাস্তি রহমানকে। কিলিং মেশিনে দেহ লোপাটে পর্যায়ক্রমে 6 জনের ওই দলকে নেতৃত্ব দিয়েছিল মূল অভিযুক্ত মার্কিন নাগরিক আখতারুজ্জামান। সাংসদ আনোয়ারুল আজিম কলকাতায় চিকিৎসা করাতে আসবেন জেনেই আগে থেকে করা হয় খুনের পরিকল্পনা। সিসিটিভি ফুটেজ ও যে ক্যাব ড্রাইভারের গাড়ি ব্যবহার করে দেহ লোপাট করা হয়েছিল তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা ইতিমধ্যেই ভাঙড়ের একটি জলাশয়ে দেহাংশের খোঁজ চালাচ্ছে। তদন্তকারীদের সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই খুনের ঘটনার পর দেহ টুকরো করার জন্য মুম্বাই থেকে আনা হয়েছিল খুলনার বাসিন্দা কসাই জিহাদকে। সূত্রের খবর, ইতিমধ্যেই বনগাঁ সীমান্ত থেকে সিআইডি, এসটিএফ এবং বাংলাদেশ পুলিশের সহযোগিতায় গ্রেফতার করা হয়েছে তাকে। আর এই কসাই গ্রেফতারের পরই আরও নৃশংসতার কথা জানতে পেরেছেন তদন্তকারীরা। সাংসদের দেহাংশ যাতে চিনতে না পারা যায় তার জন্য খুনের পরই দেহ থেকে ছাড়িয়ে নেওয়া হয় চামড়া, তারপর টুকরো টুকরো করে কেটে তাতে হলুদ জাতীয় কোনো রাসায়নিক মেশানো হয়েছে বলে ফরেন্সিক দলে তদন্তকারীরা অনুমান করছেন। এরপরই প্লাস্টিকের ব্যাগে ভরে ট্রলিতে করে কলকাতার নানা জায়গায় দেহাংশ ফেলে দেওয়া হয়েছে। আজ তাকে বারাসাত আদালতে পেশ করা হয়।
ভারতীয় সেনার প্রাক্তন কর্মীকে খুন করেছে ইসরায়েলি সেনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে এই কথা জানালেন প্যালেস্টাইনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা। উল্লেখ্য, চলতি মাসে গাজায় মৃত্যু হয় রাষ্ট্রসংঘের মানবাধিকার কর্মী বৈভব অনিল কালের। ইসরায়েলি সেনার বোমা বর্ষণেই তার মৃত্যু হয়েছে বলে খবর। এই ঘটনার প্রেক্ষিতেই মোদীকে চিঠি লিখেছেন প্যালেস্টাইনের প্রধানমন্ত্রী। গত 20 মে ওই চিঠিতে মুস্তাফা লিখেছেন, ভারতীয় সেনার প্রাক্তন আধিকারিকের মৃত্যু আসলে ইসরায়েলি গণহত্যার একটা অংশ। গাজার আম জনতার উপর মানবাধিকার বিরোধী অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনা। সেই বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যেই অন্যতম হল সেনার বোমাবর্ষণে ভারতীয়র মৃত্যু। প্রাক্তন কর্নেল বৈভব অনিল কালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্যালেস্টাইনের প্রধানমন্ত্রীও। উল্লেখ, 46 বছর বয়সী কর্নেল বৈভব নাগপুরের বাসিন্দা। 1998 সালে তিনি সেনায় যোগ দেন। 11 নম্বর জম্মু এবং কাশ্মীর রাইফেলসে অন্যতম সদস্য ছিলেন তিনি। একসময় সিয়াচেনে কঠিন প্রাকৃতিক পরিবেশে সীমান্ত রক্ষার দায়িত্বে ছিলেন। অবসর নেওয়ার পর রাষ্ট্রসংঘের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগে যোগ দেন তিনি। 3 সপ্তাহ আগে রাফায় পৌঁছে কাজ বুঝে নেন তিনি। এক সহকারীর সঙ্গে রাষ্ট্রসংঘের একটি গাড়িতে করে যাওয়ার সময় তাদের লক্ষ্য করে বোমা ছোড়ে ইসরায়েলি সেনা। ঘটনাস্থলে মৃত্যু হয় বৈভবের। রাষ্ট্রসংঘের ভারতীয় কর্মীর মৃত্যুর খবরে শোক প্রকাশ করে মহাসচিব গুতেরেস বলেছেন, রাফা ইউরোপিয়ান হাসপাতালে যাওয়ার পথে ইসরায়েলি হানায় রাষ্ট্রসংঘের এক কর্মীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও এক কর্মী। পাশাপাশি কর্নেল বৈভবের মৃত্যুর ঘটনায় ভারতের কাছে ক্ষমা চাইলেন রাষ্ট্রসংঘের মুখপাত্র ফারহান হক। তিনি বলেন, আমরা সরকার এবং ভারতের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করছি, সমবেদনা জানাচ্ছি। উল্লেখ্য, কর্নেল বৈভব ইসরায়েল হামাস যুদ্ধে নিহত রাষ্ট্রসংঘের প্রথম আন্তর্জাতিক সদস্য। স্থানীয় সংবাদ শেষ হলো।